এই গরমে আমার খুব তৃষ্ণা পেয়েছে, এক গ্লাস পানি দেবেন ভাই?
ভাই পানি নেই। দান সাদগা করার জন্য কি আমি দোকান খুলে বসে আছি?
ও বাইকের হাতে মনে হয় পানি, মনে হয় ভাইরা একটু ফ্রি পানি খাওয়াবে।
কি ব্যাপার মামা, এত রোদের মধ্যে ভর দুপুরের সময় তুমি বাসায় রেস্ট না করে এখন ভ্যান নিয়ে বের হয়েছে কেন?
মামা, আমরা গরিব মানুষ, আমাদের ভ্যান চালায় প্রতিদিন চাল ডালের রোজগার করতে হয়। আমরা বাসায় বসে থাকলে কি আমাদের সংসার চলে মামা? একবেলা ভ্যান না চালালে আমাদের চালের জোটে না। আমাদের কি আর ভ্যান নিয়ে ঘরে বসে থাকলে সংসার চলে মামা? আমাদের রোদ বৃষ্টির মাঝেই কাজ করে সংসার চালাতে হয়।
হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছো। তো এই রোদের মধ্যে তুমি কি সারাদিন ভ্যান চালাও নাকি?
হ্যাঁ মামা, আমাদের সারাদিন রাস্তায় না থাকলে আপনাদের মতো অফিসারদের বাড়ি, বাসায়, অফিসে কে পৌঁছে দেবে বলেন?
আচ্ছা ওই যে ব্রিজটা দেখছো না, ওইখানে আমাকে নামাই দিবা?
জি মামা, ওইখানে আপনাকে নামাই দেবো মামা। আচ্ছা মামা, শুনেছি আপনাদের শহরে নাকি এসি পাওয়া যায়, ওই জিনিসটা কি মেলা ঠান্ডা?
হ্যাঁ মামা, আমার বাড়িতেই তো 5টা এসি লাগানো, এসি ছাড়া তো আমার ঘুমই আসে না।
তাহলে তো মামা আপনারা মেলা বড় লোক। যাক, মেলা দিন পরে একটা বড় লোক মানুষ পাওয়া গেল। উনি যদি আজকে ভ্যান থেকে নেমে আমার একটু বেশি টাকা দেয়, তাহলে আমি ওই সামনের দোকান থেকে যে গরম পড়তিছে এক গ্লাস শরবত খাবো, আর বাড়িতে যাওয়ার সময় আমার বউয়ের জন্য একটা পাকা তরমুজ কিনে নিয়ে যাব। আচ্ছা ভাই, আপনি কিসের চাকরি করেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে ওইখানে নামাই দাও।
আচ্ছা ভাই, ঠিক আছে। আচ্ছা ভাই, এই যে আপনার ব্যাগটা
কত হয়েছে তোমার ভাড়া?
দেন, আপনার ইচ্ছা মতো দেন।
আরে আরে বলো তোমার কত হয়েছে ভাড়া, আন্দাজে আমি কত টাকা দিব?
দেন, আপনি খুশি হয়ে যা হয় তাই দেন।
আচ্ছা এই নাও, ঠিক আছে, এই নাও মামা তোমার ভাড়া।
কি বাবা, 20 টাকা? একজন লোক নিয়ে আসলে এখানে সঠিক ভাড়ায় 50 টাকা হয়। তারপরে এই গরমের ভিতরে আমি আপনাকে শুধু একাই নিয়ে এসেছি, আপনি তো আমার অর্ধেক ভাড়াও দিচ্ছেন না। আমি তো ভাবছিলাম আপনি বড় লোক মানুষ, আমাকে অনেক বেশি টাকা ভাড়া দেবেন, আপনি আমাকে 100 টাকা কমপক্ষে ভাড়া দিবেন, আপনি শুধু 20 টাকা দিচ্ছেন, আমার ন্যায্য ভাড়ার চেয়েও কম দিচ্ছেন, অর্ধেক ভাড়াটাও দিচ্ছেন না কো।
এই বেটা এই, তুই কি আমার থেকে বেশি জানিস? এটুকু রাস্তা আমি জানি না কত ভাড়া? 20 টাকা দিলাম, নিলে নে, না নিলে যা।
আচ্ছা ভাই, সমস্যা নাই, যদি ভাড়া দিতে হয় তাহলে আমাকে ফুল ভাড়াটাই দেন, আপনার 20 টাকা আমার লাগবে না, আমি আল্লাহর নামে ছেড়ে দিলাম। এই গরমের মধ্যে আপনাকে কষ্ট করে নিয়ে আসলাম, আপনি আমার ন্যায্য ভাড়াটাও দিলেন না, এটার বিচার আল্লাহ করবে।
আচ্ছা আচ্ছা হয়েছে, তোদের মতো গরিবের কথা আল্লাহ শোনে না, আল্লাহ বড় লোকদের কথা শোনে। 20 টাকা দিলাম, নিলে নে, না নিলে যা পারিস কর, আমি গেলাম।
ভাই, এই গরমে আমার খুব তৃষ্ণা পেয়েছে, এক গ্লাস পানি দেবেন ভাই?
ভাই পানি নেই। দান সাদগা করার জন্য কি আমি দোকান খুলে বসে আছি? গ্রামের যে অবস্থা, এলাকায় কোনো কোলে পানি নেই, আমি পাই পানি টানি দিতে পারবো না। জান তো, বিরক্ত করেন না তো।
ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নাই। সকালবেলা একটা যাত্রী নিয়ে আসছিলাম ওই জায়গা ভাই, ছায়াতের কাপে, আমার টাকা পয়সা না দিয়ে আরে যারে জুতি মারি এক চলে গেছে ভাই। আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
ভাই আপনারও তো নাটক সিনেমার ডায়লগ আমার শোনার সময় নেই। ফ্রিতে আমি পানি দিতে পারবো না। টাকা থাকলে পরে পানি খান, আর না টাকা থাকলে পরে পানি খাইয়েন না ভাই। গরমের ভিতর বিরক্ত করেন না, খুবই সমস্যা ভাই গরমের জন্য। আপনি জান তো।
আল্লাহ, এই দুনিয়ায় গরিব মানুষের কেউ দেখে না আল্লাহ।
আসতেছে
প্রচন্ড খরা, মাঠের ফসল নষ্ট হয়ে যাচ্ছে,
মালটা দেখে বোঝা যাচ্ছে।
আমি তৃষ্ণায় তৃষ্ণান্ত, অথচ আমি চার দোকানদারের কাছে এক গ্লাস পানিও পালাম না। সকালবেলা একটা ভাড়া মারলাম, ভাড়াও পালাম না। আল্লাহ, গরিব মানুষের দিকে তুমি খেয়াল রাখো আল্লাহ। ও বাইকের রাতে মনে হয় পানি, মনে হয় বাইরে একটু ফ্রি পানি খাওয়াবে।
আসেন আসেন ভাই, এ পানি খান, পানি খান।
হ্যাঁ, পানি খাওয়াবেন?
আপনারা সারাদিন কষ্ট করেন।
আর ভাই খুব কষ্টে আছি, দেন।
এনেন ভাই, আপনারা খুব কষ্ট করছেন সারাদিন ভ্যান চালান, পানি খান।
ভাই তুমি এত রোদের ভিতর ভ্যান চালাচ্ছ, এভাবে তুমি ভ্যান চালালে তো অসুস্থ হয়ে পড়বা। তুমি আসো আমাদের সাথে সাইডে বসো, একটু রেস্ট করো, তারপরে আবার রোডে বেরোও ভ্যান নিয়ে। হ্যাঁ?
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাদের সাথে একটু বসি, রেস্ট করে একটু পানি টানি খেয়ে তারপরে আবার যাবানে ভ্যান নিয়ে।
আচ্ছা তুমি এখানে বসো। হ্যাঁ এখানে বসো। হ্যাঁ তুমি একটু
ও শান্তি পালাম পানি খেয়ে। আল্লাহ, এরকম যারা মানুষের ফ্রি পানি খাওয়াচ্ছে আল্লাহ, তাদের আল্লাহ তুমি একটু দেখে রাখো আল্লাহ।
নাও ভাই, তুমি সারাদিন রোদের ভিতর কষ্ট করে, অনেক কষ্ট করে ভ্যান চালাইছো, তুমি আর একটা গ্লাস পানি খাও, আর এক বোতল।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, কি দয়া। ওই দোকানে গেলাম পানি দিল না, আর এরা আমার পানি ফ্রি খাওয়াচ্ছে।
হ্যালো, হ্যাঁ সোহান, তাড়াতাড়ি যে মোড়ের উপর মোটরসাইকেল নিয়ে চলে আয়, মাল আর একটা পাইছি। হ্যাঁ আচ্ছা ফার্স্ট তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে।
এই গরমে আপনারা সাবধান থাকবেন। পথচারী যারা আছেন এবং যারা অটো রিক্সা ভ্যান গাড়ি চালান তাদের প্রতি সিকে মিডিয়ার পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ অপরিচিত লোকের দেওয়া কোনো পানি, শরবত কোনো কিছু খাবেন না। এবং যারা স্কুলে বাচ্চারা যান তারা অবশ্যই কারোর দেয়া চকলেট, লজেন্স, জুস এগুলো খাবেন না। এসব থেকে সাবধান থাকবেন। আপনাদের সতর্ক করছি এবং আপনাদের সুস্থ থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
সামাজিক এবং মানবিক কাজে আমরা সবাই একে অপরকে সহযোগিতা করব। যারা সাধারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে অন্যায় এবং অসৎ কাজ করেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব এবং সর্বোপরি নিজে সতর্ক থাকব।